স্বাধীন দেশের স্বাধীনতার মজা যে পাইছি, কাঁচা বাজারে গিয়া যে শান্তিও পাইছি। 1000 টাকা লইয়া যে গেছিলাম বাজারে, 400 টাকা ফিরাই আনছি পকেটে করে। কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। This is লাউ, যে লাউ আমি কি 150 টাকা দি কিনছি, এটার লগে দুইটা ফ্রি দিছে, মানে তিনটা লইছি মাত্র 30 টাকা দি, দত্তর তুক্কো, মানে এই দুইটা ফ্রি দিছে গরুর লাই, ইয়া কিনছি 30 টাকা দি। This is লাউ, this is পাতাকপি, প্রতি কিলো 30 টাকা, প্রতি কিলো 30 টাকা। This is ফুলকপি, প্রতি কেজি 40 টাকা। মূলা লইলে কিন্তু দাম আরো কম আছে, এক একজন আবার এক এক রঙের বেচের। What is this মূলা আর কি, যে মূলার কেজি লই অনেক ভাইরালি কথাবার্তা হইছে, এ, this is মূলা, ইয়া 100 না 150 করি কইছে। This is মূলা, মাইক দি বলে বলে বেচের, খালি 20 টিয়া, খালি 20 টিয়া, তোয়াইলন বাছিলন, খালি 20 টিয়া। এবার বুঝিলন। This is tomato, যার কেজি 300-এর উপরে ছিল, এটা মাত্র 70 টাকা দি লইছি। মানে বাজারে হাইস্টে সবচাইতে প্রিয় যেটা, খালি 70 টাকা। মূলা লইলে আর একখানা কম আছে, বুঝছেন না? মানে দোয়ান ভাবি আর কি। This is কাঁচামরিচ, যার বাদ দন জানো, this is কাঁচামরিচ। এক দত্তর টুকু আধা কেজি বেচে 30 টাকা, আধা কেজি কত? 30 টাকা। কাঁচামরিচ, this is কাঁচামরিচ। ধনিয়া পাতা, this is তিন মুঠা, this is তিন মুঠা, খালি 20 টাকা। তোয়াইলন বাছিলন, শুধু 20 টাকা। বাউরে, পেঁয়াজ, this is পেঁয়াজ। যার গার উপরে আত দন জানো, এখন হেতের মিয়া গিয়া মাইক লাগাই লাগাই বেচে, this is পেঁয়াজ। কত করি? তোয়াইলন বাছিলন, খালি 60 টাকা। তোয়াইলন বাছিলন, খালি 60 টাকা করি। আবার গিয়া লোক ভাবি আরো কমা বেচের। সবচেয়ে অপরিবর্তিত রয়েছে কিয়া? This is ফাঙ্গাস মাছ। ফাঙ্গাস মাছের দাম কিয়া পরিবর্তন আগের মতন আছে, কিন্তু কাঁচা বাজারে যাই শান্তি লাগের। 1000 টাকার একখান লোড লই গেছি, মাত্র এটা 600 কত টাকা লই আইছি। ভালা লাগের না? ভালা লাগের। আমরা তো এটাই চাইছি, আমরা তো এটাই চাইছি, কারণ গরিব মানুষ কি হাজারি নোট একখান লই বাজার যাইবো, হেতে যেন কি অন্তত 2 দিনের বাজার লই চলি আইতে পারে। দেখছেন কি সুন্দর মতো লই চলি আইছি, হাজারি নোট একখান লই যাই, কি একটা শান্তি লাগে, আরো টাকা বাঁচাই লই চলি আইছি। তা আমরা তো চাই এরকম শান্তি। গরিব মানুষ মনে করেন দেশের জনগণ চায় কিয়া, এই যে নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস আছে এগুলোর দাম সবসময় নাগালের ভিতরে থাকবে। গরিব মানুষ যেন কি সবসময় খাইতে পারে, কিন্তু জিনিসের দাম যখন অতিরিক্ত বাড়ি যায় তখন মানুষ কি হাহাকার লাগি যায়, ঘরের ভিতরে অশান্তি লাগি যায়। দেখা যায় 2000 টাকা, তার হয়তো দৈনিক ইনকাম আছে 500-600 টাকা, 500-600 টাকা দিয়ে বাজার করলে দেখা যায় কি পেঁয়াজ 1 কেজি ক টাকা, টমেটো 300 টাকা। তো এইভাবে যখন যায় বাজার যায় 500 টাকা বা 1000 টাকা লই গেলে মানুষ বেতৃষ্ণা হয়ে যায়। এখন বাজারটা ঠিক আছে, আমরা কি শীতকে ধন্যবাদ জানাই, শীত তুমি ধন্য আমাদেরকে এই যে সস্তা বাজারগুলো খাওয়ানোর জন্য। কারণ এখন শীতের দিন, বাজারের দামও কমে গেছে, সব মানুষ এখন কি স্বস্তিতে আছে কাঁচা বাজারে। আর আগে তো বাজার কাঁচা বাজারের দিকে গিয়া এত দন যাইতো না, কত হলে এখন সব কিছুর দাম কমে গেছে। আমরা চাই সবসময় কি এরকম দাম একটু কম কম থক, তাহলে কি আমরা গরিব মানুষ যারা আছি সস্তায় আনি জিনিস খাইলাম, বেজাল হইতো না। কথা ক্লিয়ার না বেজাল আছে জানাইয়েন। মূলা লই কত টল হইছে, সব টলমল বন্ধ। ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।